Ready.
তোমরা যারা ডাইরেক্ট হাওড়া যাবে তারা এইখানে না দাঁড়িয়ে সময় নষ্ট না করে, Hey guys, welcome to my channel. বলতে বলতে চলে এসেছি আমি এখন হাওড়ায়, আর তোমাদেরকে এখন নিয়ে যাব কলকাতার খুব কাছেই সুন্দর একটা মন্দিরে। চলো তাহলে তোমরাও আমার সঙ্গে জার্নিটা মজা নাও। গাইস, তোমরা হাওড়া ব্রিজের পুরো সামনে থেকে পেয়ে যাবে সরকারি বাস আমতলা যাওয়ার, যার টিকিট মূল্য পড়বে পনেরো টাকা মাত্র। আর বেসরকারি বাসে করে যেতে হলে তোমাদেরকে তাহলে বাস ধরতে হবে বারো সি বাই ওয়ান এ, যার টিকিট মূল্য আঠেরো টাকা। কিন্তু বাস থেকে নেবে তোমাদেরকে কিন্তু হাঁটতে হবে দশ মিনিট, বুঝেছো? আর সরকারি বাসটা তো পুরো ডাইরেক্ট যাচ্ছে আমতলা। তাছাড়া তোমরা ধর্মতলা আর বাবুঘাট থেকে অনেক ডায়মন্ড হারবারগামীর অনেক তোমরা বাস পেয়ে যাবে। এইভাবে খিদিরপুর, মাঝেরহাট, বেহালা, জোকা ফেলে রেখে চললাম আজকের গন্তব্যের উদ্দেশ্যে তোমাদেরকে নিয়ে। বন্ধুরা, প্রায় এক ঘন্টা বাস জার্নি করে আমি পৌঁছে গেছি আজকের ডেস্টিনেশন পৈলানের স্বামীনারায়ণ মন্দির, যেটা কলকাতার পাশেই আছে। এটি হচ্ছে ডায়মন্ড হারবার রোড, আর তার পাশেই অবস্থিত এই মন্দিরটি। প্রায় একশো দশ বিঘা জমির ওপর এই মন্দিরটি গড়ে উঠেছে বন্ধুরা। এই মন্দিরটি তৈরি হয় দু হাজার চোদ্দো সালে। আমার মনে হয় এটি সবথেকে বড় মন্দির কলকাতার মধ্যে। এইখানে বাচ্চাদের খেলার জন্য একটা জাম্পিংয়ের ব্যবস্থা করা হয়েছে, বাট এতে টাকা নেয়। চলো তাহলে তোমরাও আমার সঙ্গে মন্দিরটা এই ছোট স্ক্রিনের মাধ্যমে দেখো। এত সুন্দর মন্দিরটি, মনে হবে যেন তোমরা এসে পড়েছো অযোধ্যার রাম মন্দিরে।
এই মন্দিরটি তৈরি হয়েছে স্যান্ডস্টোন দিয়ে, অর্থাৎ বেলে পাথর দিয়ে। সকাল আটটা থেকে বারোটা এবং বিকাল চারটে থেকে আটটা পর্যন্ত মন্দিরটি খোলা থাকে। মন্দিরের দেওয়ালে এই যে ছোট্ট ছোট্ট মূর্তিগুলো দেখে আমার যতদূর মনে হলো এইগুলি হচ্ছে রামায়ণের চরিত্রগুলিকে এইখানে ফুটিয়ে তোলা হয়েছে, যেমন হনুমান, গরুড়, বিভীষণ, আরও অনেকে আছে এইখানে। আর হ্যাঁ, এই মন্দিরটি দুতলা মন্দির। এই নিচের তলায় অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে আছে স্বামীনারায়ণ অষ্টধাতুর। সেখানে তোমরা এসে টাকা দিয়ে প্রসাদ এবং ওখানে তোমরা জল ঠাকুরের মাথায় তোমরা দিতে পারবে। টাকা মূল্য হচ্ছে দুজনের পঞ্চাশ টাকা আর চারজনের একশো টাকা করে। কিন্তু আমার এই সিস্টেমটা একদমই পছন্দ হলো না এইখানকার, কারণ ঠাকুরকে সেবা করতে গেলে বা ঠাকুরের মাথায় জল ঢালতে গেলে কোথায় টাকা নেয় বা কী জন্য টাকাটা লাগে। কি অপূর্ব লাগছে সন্ধেবেলার দৃশ্যটা মন্দিরের।
गोविंद बोलो हरि गोपाल बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो, राधा
মন্দিরের অন্দরমহলে ভিডিও করতে দেয় না, সেজন্য করা হয় না বন্ধুরা।
गोपाल बोलो।
বন্ধুরা, আমাদের মন্দির দেখা শেষ, এবার যাচ্ছি আমরা বাড়ির উদ্দেশ্যে। এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, চলো। মন্দির থেকে বেরিয়েই তোমরা দেখতে পেয়ে যাবে একটা রেস্টুরেন্ট। এখানে খালি সাউথ ইন্ডিয়ান আর মারোয়াড়ি খাবার পাওয়া যায়, বাঙালি খাবার পাওয়া যায় না। আর আমার পেছনের যে রেস্টুরেন্টটা, প্রচুর খাবারের দাম এইখানকার, প্রচুর। ওই দিক থেকে এসে এইখানে একটা ক্যাফে আছে, আর ক্যাফে থেকে এইখানে এসে বেরিয়েই এইখানে আছে টয়লেট, জেন্টস অ্যান্ড লেডিস, আর পাশে আছে পার্কিংয়ের জায়গা।
তোমরা যারা ডাইরেক্ট হাওড়া যাবে তারা এইখানে না দাঁড়িয়ে সময় নষ্ট না করে,
বন্ধুরা, তোমরা যদি বাস না পাও হাওড়া যাওয়ার অনেকক্ষণ ধরে, তাহলে তোমরা হাওড়ার দিকে একটু হাঁটবে, ঠিক আছে?
যদি খুব খুব ভাগ্য ভালো থাকে তবেই তোমরা এখান থেকে হাওড়ার বাস পাবে, না হলে ডাইরেক্ট ধর্মতলা, বাবুঘাট এইসবের বাস এখানে বেশি পাওয়া যায়, বুঝলে? সেই জন্য একটুখানি হাঁটবে।
বন্ধুরা, অনেকক্ষণ হাঁটার পরে এই যে আমাদের বাস এখানে দাঁড়িয়েছে, হাওড়ার বাস। বাস নাম্বার হচ্ছে, গাড়ি নাম্বার হচ্ছে বারো C one A. So guys, আজকে ভিডিওটা কি এটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তাহলে কি, বাই।
এই মায়াবী রাতের তিলোত্তমাকে সাক্ষী রেখে শেষ করলাম আজকের ভ্লগটা। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করে দিও।